অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কিছু গল্প আপনাদের সামনে আজকে বলতে চলেছি। ঠাকুর তিন রকমের পুজোর কথা বলেছেন। কেমন? একজন খুব আন্তরিক ভক্তির সঙ্গে পূজা করে, জাঁকজমক বা লোক দেখাবার জন্য করে না। আর একজন পুজো উপলক্ষে বাড়ি ঘর খুব সাজায় আর নাচ গান ফলারের খুব ঘটা করে। আর একজন পাঁঠা কাটে, মদ মাংস আর নাচ গানে মত্ত হয়। ঠাকুর বলেছেন, প্রথম জনের পুজো সাত্ত্বিক, দ্বিতীয় জনের রাজসিক আর শেষ জনের তামসিক। যত মত তত পথ। যেমন এই কালীবাড়িতে আসতে হলে নৌকোয়, কেউ গাড়িতে, কেউ বা হেঁটে আসে, সেই রকম ভিন্ন ভিন্ন মতের সাহায্যে ভিন্ন ভিন্ন লোকে সচ্চিদানন্দ লাভ হয়। নদী সব নানা দিক দিয়ে আসে, কিন্তু সব নদী সমুদ্রে গিয়েই পড়ে, যেখানে সব এক, সকল ধর্মই সত্য। যেমন কালীঘাটে নানা পথ দিয়ে যাওয়া যায়, সব ধর্মের লোকেরা একজনকেই ডাকছে। কেউ বলছে ঈশ্বর, কেউ বলে রাম, কেউ হরি, কেউ আল্লাহ, কেউ ব্রহ্ম। নাম আলাদা, কিন্তু একই বস্তু। ধর্ম কোনো ধর্মই নেই। সকলে বলে আমার ঘড়ি ঠিক যাচ্ছে, কিন্তু কোনো লোকের ঘড়ি একেবারে ঠিক যায় না। সব ঘড়ি মাঝে মাঝে সূর্যের সঙ্গে মেলাতে হয়। তাছাড়া ইচ্ছায় নানা ধর্ম, নানা মত হয়েছে। যার যা প্রকৃত, যার যা ভাব, সে সে ভাবটি নিয়ে থাকে। বারোয়ারিতে নানা মূর্তি করে আর নানা মতের লোক যায়। রাধাকৃষ্ণ, হরপার্বতী, সীতারাম, ভিন্ন ভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন মূর্তি রয়েছে।
এর আর প্রত্যেকের মূর্তির কাছে লোকেরা ভিড় হয়েছে। যারা বৈষ্ণব তারা বেশি রাধাকৃষ্ণের কাছে দাঁড়িয়ে দেখছে, যারা শাক্ত তারা হরপার্বতীর কাছে, যারা রাম ভক্ত তারা সীতারামের মূর্তির কাছে। তবে যাদের কোনো ঠাকুরের দিকে মন নেই তাদের কথা আলাদা। বেশ্যা উপপতিকে ঝাঁটা মারছে, বারোয়ারিতে এমন মূর্তিও আছে। এসব লোক সেখানে দাঁড়িয়ে হাঁ করে দেখে আর চিৎকার করে বন্ধুদের বলে, আরে ওসব কি দেখছিস, এদিকে আয়, এদিকে আয়। আমার ভাব কি জানো, আমি মাছ সব রকমই খেতে ভালোবাসি, মেয়েলি স্বভাব। আমি মাছ ভাজা, হলুদ দিয়ে মাছ, টকের মাছ, বাটি চচ্চড়ি, এসব তাতেই আছি। আবার মুড়ি ঘন্টেও আছি, কালিয়া পোলাওতেও আছি। কি জানো, দেশ কাল পাত্র ভেদে ঈশ্বর নানা ধর্ম করেছেন, কিন্তু সব মতই পথ। মত কিছু ঈশ্বরের নয়, তবে আন্তরিক ভক্তি করে একটা মতো আশ্রয় করলেই তার কাছে পৌঁছানো যায়। যদি কোনো মত আশ্রয় করে তাতে ভুল থাকে, আন্তরিক হলে তিনি সে ভুল শুধরিয়েও দেন। ভগবান ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেব তিনি এইভাবেই তিনজন ভক্তের কথাও বলেন, কে কিভাবে ঠাকুরকে ডাকে এবং কে কিভাবে ঠাকুরকে আরাধনা করেন। এই গল্পের মধ্যে দিয়ে আমরা এটাই বুঝি যে যেভাবেই হোক, অতি জাঁকজমক করে নয়, ভেতরের আন্তরিকতার সাহায্যে যদি ঈশ্বরকে ডাকা হয়, তাহলে ঈশ্বর তিনি ঠিকই আমাদের পথ দেখাতে সাহায্য করবেন। যদি ভক্তি ভরে তাকে ডাকা হয়, তিনি ঠিকই ভক্তের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আমাদের এটাই করা উচিত যে যেভাবেই হোক, যে রকমই হোক না কেন, ভক্তি ভরে আন্তরিকতার সাহায্যে ভগবানকে নিজের মতন মনে করে তার আরাধনা করা উচিত এবং তাকে ভক্তি ভরে ডাকা উচিত।
আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে। ছোট বড় সকলের জন্য এই গল্প। আমাদের গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং যতটা সম্ভব হবে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের এই গল্পগুলি সকলের সাথে শেয়ার করে দেবেন, যাতে সকলে এই গল্প পড়তে পারে এবং সেখান থেকে শিক্ষা নিয়ে নিজেদের বাড়ির বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকেও বোঝাতে পারে যে ভগবানকে কিভাবে আরাধনা করা উচিত। তো নমস্কার, দেখা হচ্ছে আর একটা অন্য ভিডিওতে। ততক্ষণ আপনারা ভক্তি ভরে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের আরাধনা করুন এবং যে যে ধর্মের মানুষ আছেন তারা সকলে নিজ ধর্মের প্রতি, নিজের ভগবানের প্রতি এক নিষ্ঠা রেখে তাকে ডেকে যান, সে নিশ্চয়ই আপনাদের সাহায্য করবে। নমস্কার।